আওয়ামীলীগ নেপথ্যে থেকে কী করছে, দেশে কি ঘটাচ্ছে, কিভাবে কি করছে, আমি সুনির্দিষ্টভাবে এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদের সামনে হাজির করতে চাই এবং আমি অনুরোধ করতে চাই এগুলো ব্যাপকভাবে ছড়িয়ে দিন। কারণ কি জানেন, এই মুহূর্তে আমাদের সবচাইতে বড় চ্যালেঞ্জ ভারতের সংখ্যালঘু কার্ড। আওয়ামী লীগ এবং ভারত মিলে সংখ্যালঘু কার্ড ব্যবহার করছে। এমনকি আপনারা অবাক হবেন যে ডক্টর ইউনূস সরকারকে এই সংখ্যালঘু কার্ড ইউজ করে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছে ভারত। অতএব এই সংখ্যালঘু কার্ড যেন কোনোভাবে ব্যবহার করতে না পারে, এই বিষয়টা হচ্ছে আমাদের এই মুহূর্তে সবচাইতে বড় চ্যালেঞ্জ। এর জন্য এই আলোচনাগুলোকে সবচাইতে বেশি গুরুত্ব দিবেন। দর্শক, আমি কিন্তু আগেও বলেছি, এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি। সংখ্যালঘুদের নামে, হিন্দুদের নিরাপত্তার নামে কোথাও কোনো হিন্দু সংগঠন বা কাউকে রাজপথে দাঁড়াতে দেওয়া উচিত নয়। তাদেরকে রাজপথ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। শাহবাগে অবস্থান কোথাও এই সুযোগ দেওয়া উচিত নয়, কারণ ওরা আওয়ামী লীগ। আমি আপনাদের প্রমাণ সহ দেখাবো। এই যে চট্টগ্রামে, খুলনায়, বিভিন্ন জায়গায় সংখ্যালঘুরা জমা হচ্ছে হাজার হাজার, সিলেটে, ঢাকায়, শাহবাগে, এগুলোর মধ্যে অধিকাংশ হচ্ছে মুসলমান, আওয়ামী লীগের মুসলমান লোক। আপনি এদেরকে ধরে ধরে যদি টেস্ট করা হয়, চেক করা হয়, তাহলে আপনি প্রমাণ পাবেন। হিন্দুদের কোনো সমস্যা নাই, তাদের নিরাপত্তা নিশ্চিত সেনাবাহিনী করছে, বিএনপি জামাত শিবিরের লোকজন পাহারা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করছে। কিন্তু তারপরও রাজপথে আসছে কারা? গুজব ছড়াচ্ছে হিন্দুদের উপর আক্রমণ। কি গুজব, এক্সক্লুসিভ ভাবে দেখাবো আপনাদেরকে। এই ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে, সংখ্যালঘু কার্ডের ইউটিলাইজেশন নষ্ট করে দিতে হবে। দীর্ঘমেয়াদে কিছু পদক্ষেপ নিতে হবে, স্বল্পমেয়াদেও কিছু কাজ করতে হবে। দীর্ঘমেয়াদী পদক্ষেপের মধ্যে আমি যে পরামর্শ দিতে চাই দুইটা, যে বিএনপির প্রত্যেক কমিটিতে কেন্দ্র থেকে শুরু করে জেলা, উপজেলা সব জায়গায় প্রচুর পরিমাণে হিন্দু রাখতে হবে। হিন্দুদেরকে ব্যাপকভাবে বিএনপির পদ দিতে হবে। দেখবেন যে তারপরে আওয়ামী লীগের প্রতি আকর্ষণ কমে, বেশিরভাগ হিন্দু আওয়ামী লীগ করে, it's true. তো বিএনপিতে পদ পদবি দিতে হবে, দেখবেন যে আওয়ামী লীগের নামগন্ধরা ভুলে গেছে কিছুদিন পর। এই কাজটা করতে হবে। জামাত ইসলামীতে সংস্কার করে হিন্দুদের পদ পদবি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তারপরে দেখবেন যে হিন্দুরা সব বিএনপি জামাত করছে, ওদের সংখ্যালঘু কার্ড তখন ব্যর্থ হয়ে যাবে। এটা দীর্ঘমেয়াদী একটা প্রক্রিয়া, এটা বিএনপি এবং জামাতকে করতে হবে। নাহলে এই বিষয়টা ব্যবহার করে সরকার ফেলে দেওয়া সম্ভব, ভারত এটাই চাইবে। এই সংখ্যালঘুদের বিষয়ে এটাকে ইউটিলাইজ করে, ইউজ করে বাংলাদেশের ভূখণ্ডে সেনা অভিযান চালানোর পরিকল্পনাও ভারত করতে পারে। শুনলে একটু অসম্ভব মনে হয়, কিন্তু it's true. Hasina এটা চেয়েছিল এবং ভারত এ ধরনের করতে পারে, অসম্ভব নয়। অতএব এই বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে। স্বল্প মেয়াদে আমাদের কি করতে হবে সেটা বলবো, তার আগে দেখেন যে আসলে ঘটনাগুলো কি ঘটাচ্ছে আওয়ামী লীগের লোকজন নেপথ্য থেকে। আওয়ামী লীগ নেতার নির্দেশে বোমা বিস্ফোরণের অভিযোগ মন্দিরের সামনে।
মুন্সিগঞ্জ সিরাজদিখান বোমা বিস্ফোরণ ঘটনা ঘটেছে। এই ঘটনায় পালিয়ে যাওয়ার সময় তিনজনকে আটক করেছে স্থানীয়রা। এছাড়া মন্দিরের সামনে বোমা রেখে আসার ঘটনায় আওয়ামী লীগ নেতার সম্পৃক্ততা পাওয়া গেছে। গণমাধ্যম রিপোর্টে, সমকালের একটা রিপোর্ট আলোচনা জাগিয়েছে। এবং বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণ বা নাশকতা এগুলো নেপথ্যে আওয়ামী লীগ করছে। সংখ্যালঘু কার্ড বা বিশৃঙ্খলা এবং বিদেশে অবস্থানরত 5 আওয়ামী লীগ নেতা এতে অর্থায়ন করছে, পরামর্শ দিচ্ছে নাশকতা করার। যারা ধরা পড়ে তারাই বলে যে দেখেন, এই আটকদের একজন ফুরশাইল গ্রামের মোহাম্মদ আলমের ছেলে রিফাত 21, তার দাবি মালখানগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাকসুদ খানের নির্দেশে তিনি ঘটনা ঘটান। এর মানে মন্দিরের সামনে হোক আর অন্য জায়গায় হোক, এই নাশকতাগুলো আওয়ামী লীগ এভাবে করছে। আটক অন্যরা হলেন ফুরশাইল গ্রামের সিরাজুল ব্যাপারী ছেলে সমিত ব্যাপারী, কাজিরবাগ গ্রামের জাকির হোসেনের ছেলে তুহিন। স্থানীয় ইউপি মেম্বার ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জামান বলেন, সেনাবাহিনী এসেছিল, দুষ্কৃতীকারীরা পালিয়েছে, আমরা সজাগ আছি যাতে এ ধরনের ঘটনা না ঘটে। অভিযোগ জানতে চাইলে মাসুদ খান বলেন, আমি এসবে জড়িত না, সকালে শুনলাম ছেলেগুলো ভয় দেখি আমার নাম বলা হয়েছে। এগুলো তো মিথ্যে কথা, এগুলো বুঝি, সবাই বুঝে যে আসলে এটা কি। দর্শক বুঝতে পারছেন যে এভাবে সমকালের রিপোর্ট, জাগো নিউজের রিপোর্ট এগুলো প্রমাণ করে যে এই বোমা বিস্ফোরণ, নাশকতা, অগ্নিকাণ্ড, এমনকি মন্দিরের সামনে বোমা রেখে আসা, এগুলোর সাথে আওয়ামী লীগ জড়িত। রুদ্র সাইফুল নামের এক আওয়ামী লীগের বড় থিঙ্ক ট্যাঙ্ক, বিভিন্ন সময় আওয়ামী লীগ ছাত্রলীগের পক্ষে নানান বয়ান এতদিন সামনে এসেছেন। তিনি এখন প্রকাশ্যে তার ফেসবুক পেজ ঘুরে এসেছি আমি, আইডি, তিনি লিখছেন যে শাহবাগে চলে আসুন, আজ জেগে উঠেছে বাংলার মানুষ, ঘরে বসে থাকার সুযোগ নেই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। একেবারে প্রকাশ্যে আওয়ামী লীগের পরিচয় ধারণ করে শাহবাগে আসছে, বুঝতে পারছেন তো? অতএব এই যে বিভিন্ন জায়গায় জমায়েত হচ্ছে, এগুলো সব আওয়ামী লীগ, তো এদেরকে রাজপথ থেকে তাড়াতে হবে। সিলেট জেলা ছাত্রলীগ নামের একটা পেজ থেকে পোস্ট দেওয়া হয়েছে। এই পোস্টটা যখন দিয়েছে, আগের পোস্ট, তখনকার লিখছে যে আগামীকাল সকাল 11টায় শাহবাগ চত্বরে সারা বাংলায় সনাতনী জনসমুদ্রণ ঘটবে আবার, ভেদাভেদ ভুলে সকলে দলে দলে অংশগ্রহণ করুন। এই পোস্ট দেওয়া হচ্ছে কোন পেজ থেকে? সিলেট জেলা ছাত্রলীগ থেকে। এর মানে ওই সনাতনীদের নামে আসলে ছাত্রলীগ, আওয়ামী লীগ, এটা হচ্ছে বাস্তব কথা। দর্শক, গুজব কিভাবে ছড়াচ্ছে ভারত এবং আওয়ামী লীগ মিলে। পাথরঘাটার মনোহরখালী মন্দির জ্বালিয়ে দেওয়ার খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, অথচ সরেজমিনে দেখা গেল যে ওই এলাকার কোনো মন্দির ভাঙচুর হয়নি বা জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটেনি, বহাল তবিয়াতে আছে। তো এভাবে গুজব ছড়ানো হয়।
এবং একজনকে ধরা হচ্ছে, তিনি বলছেন যে আমার 12 বছরের সংসার, বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে সব নষ্ট করে দেওয়া হয়েছে, কিন্তু তার বাড়ি কোথায়, কোন উপজেলায় কি সেটা বলতে পারছে না, ঠিকানা জিজ্ঞাসা উত্তেজিত হয়ে পড়ছে। এই ভিডিও ভাইরাল হয়েছে। এর মানে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডায় সয়লাব করে দিচ্ছে। এই প্রোপাগান্ডাকে দাঁত ভাঙা জবাব দিতে হবে আমাদেরকে। দর্শক, আরেকটা ফ্যাক্ট চেক আপনাদেরকে শোনাই। Although recently there have been rumors about a crowd Hindu refugee at the Bangladesh Assam border, মানে বাংলাদেশ আসাম বর্ডারে অনেক হিন্দু জমা হচ্ছে, উদ্বাস্তু, তাদেরকে মারধর করে বাড়িঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এরকম একটা ভাব। কিন্তু বাস্তবে কি, এটা প্রচার করা হয়েছে কিন্তু ছবিতে, কিন্তু বাস্তবে হচ্ছে it's actually a video from 2018 showing a reunion fair of separated relatives living on the Bangladesh India border. এর মানে 2018 সালের ভিডিও, যেখানে রিইউনিয়ন করছে যে আত্মীয় স্বজন যারা কেউ বাংলাদেশে কেউ ভারতে, তারা একটু গেট টুগেদার করছে, আনন্দ। সে 18 সালের সেই ছবি এখন চালিয়ে দিচ্ছে যে হিন্দুরা নির্যাতিত হয়ে বর্ডারে আশ্রয় নিচ্ছে, বর্ডারে ভারতে যেতে চাচ্ছে। এইভাবে অপপ্রচার চালানো হচ্ছে। আরেকটা এরকম ফেক নিউজ একটু আপনাদেরকে শোনাই। A video of a silent protest play demanding justice for the instigators of the suicides of Jagannath University student. Jagannath বিশ্ববিদ্যালয়ের একজন নারী শিক্ষার্থী প্রতীকী প্রতিবাদ করছেন আত্মহত্যায় যারা প্ররোচনা দেয় তাদের বিরুদ্ধে, মুখে কাপড় বেঁধে প্রতীকী প্রতিবাদ, যে আমার এইভাবে নির্যাতন করে আত্মহত্যার দিকে ঠেলে দেওয়া হয়, সেটাকে ব্যবহার করা হচ্ছে সেই ছবিকে, সেটা বেশ আগের ছবি, সেটাকে এখন ব্যবহার করা হচ্ছে as a scene of persecution of Hindu women in Bangladesh, যে এই হিন্দু উইমেনদেরকে এভাবে মুখে কাপড় বেঁধে নির্যাতন করা হচ্ছে, অথচ সেটা কিছুই না, সেটা ছিল এক প্রতীকী প্রতিবাদ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের বেশ আগের। এটা হচ্ছে ঘটনা। আবার একজনের এম নিজামুদ্দিন নামের একজন জানিয়েছেন যে তার মুসলমান মামা যুবলীগ করে, তিনি এখন হিন্দু পরিচয়ে স্বৈরাচারের পক্ষে মিছিল করে। অতএব এই হিন্দু পরিচয়ে রাজপথে যত সমাগম দেখেন এগুলোকে ডিসপার্স করে দিন, ওরা সব আওয়ামী লীগ। ওদেরকে যদি চেক করা যেত, যদি এ ধরনের চেকিং আমরা সমর্থন করি না স্বাধীন বাংলাদেশে, ওদেরকে যদি জেন্ডার চেক করা যেত, ওরা সব ধরা পড়তো, ওরা আসলে মুসলমান, হিন্দু না। হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে, হিন্দুদের উপর তেমন কিছুই হচ্ছে না, বরং আওয়ামী লীগ অপরাধী হিন্দু হওয়ার কারণে ছাড় পাচ্ছে, মুসলমান হলে হয়তো এই ছাড়টা পেত না, কিছু উত্তম মধ্যম খেত। অতএব রাজপথে এদেরকে সুযোগ দেওয়া যাবে না।